সুন্দর কারা একটা বাসনা বেরোইছে, এটা যদি উকুনে চলে পরে উকুন নগ নগই মরে যাবো গা। দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজকে আমি আগরা দিয়ে উকুন মারা ওষুধ বানাবো। হ্যাঁ, এই ওষুধরা গরুর শোলে দিলেও উকুন মরে, মানুষের মাথায় দিলেও উকুন মরে, মাথায় উকুন থাকলে। তাহলে চলেন আগরা দিয়ে তুইলে নিয়ে গে মাঠে থেকে। আমি আগরা দিয়ে উকুন মারা ওষুধরা কিভাবে বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দাদা ভাই দিদি ভাই দেখেন কত আগরা হয়েছে, হৌসা বনসাল হৌসাটা উঠিয়ে দিছে। আগরা মধ্যে কি সুন্দর গুটা আছে, এখন আমি গুটা গুটা তুলুম। এই বছরে এই ফাল্গুন মাস হলে এই আগরাটা থাকে, সারা বছরও থাকে না, উন্নাও থাকে না। এই ফাল্গুন মাস চৈত্রি মাসে থাকে। আগরা গুটার বহুত উপকার আছে, যারা জানে তারা এই ওষুধটা বানায়। দেখেন গাছ বইরা বইরা যে আগরা গুনে আছে কি সুন্দর। এই আগরা গুনে মাথায় দিলে মাথায় থেকে ছুটবো না। দেন আমি হাত বুঝাই করে করে তুলবার নিছি। মানুষের মাথার উকুনও মরে, গরুর শোলের উকুনও মরে। ওষুধটা সবে বানাবার জানে না। ফাল্গুন মাস তো রোদে যেরকম বাতাস ওরকম। আগরা দিয়ে তুইলে আমি গাছতলা অল্প জিরাইলাম, এখন বাড়িতে যাবো। আগরা গুনে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেবো। দেন কি সুন্দর ধুইলে বাদে টল টলা ওই এই যে আগ্রাটি জোরতে জোরতে আমি দুইটা নেপথুল পাঠাই ফাঁকি করে নেব। দেখেন যে দোকানে দশ টাকায় এক প্যাকেট নেপথুল পাওয়া যায়, এই না ফাঁকি করে নেন নাকি। ফাঁস করে ফাঁকি করে নিছি। এখন আমি নেপথুলটি বাড়ির মধ্যে উঠিয়ে নেব। এই যে কি সুন্দর নিফাস হয়েছে, একবারে মলম। এখন আগরা গুনা সেইছে রস বাই করে নেব। আগ্রাটা সেই বাড়তি হয়েছে, এটা রসটা ঠিক হবো, উকুন একবারে নগ নগই মরে যাবো গা। দেখেন কিরকম বাড়তি। আগ্রা আদা চেঁচা করে নিছি, এইভাবে এখন অল্প জলের মধ্যে দিব, দিয়ে আর সেইচে নেবো। জলের মধ্যে থুইলে আগ্রার থেকে আর রস ছাড়বো। দেখেন কি সুন্দর চেঁচা হয়। আমার জায়গায় তো অনেক আগ্রা আছে, না করে আমি অল্প করে সেইচা নিলাম। এইভাবে দেখেন যে আগ্রা বিচি গুনে কি সুন্দর হয়েছে। আমি ধুয়ে নিচ্ছি, তাও জলটা কিরকম যে কালছাচ হয়েছে। এইটা আগ্রার ভিতরে কষটা বেরিয়ে আইতেছে। অঞ্চি পুরে ছাবড়াটা ফালাই দিম।
কষটা রাইখে ছাবড়াটা ফালাইলে সুন্দর হয়। দেখেন যে এই পুরি আগরার রস বাই করছি। এটা সুতির গামছার মধ্যে ছাইকে নেবো। চলে দিয়া নারকেল তেলটা দিয়ে ন্যাপথলটা অল্প আমি গুলে নেবো। বেশ সুন্দর করে এখন গুইটা নেবো নারকেল তেলটা। নারকেল তেল আর ন্যাপথল বেশ সুন্দর করে গুইটা নিতেছি। বেশ সুন্দর গুঁড়া হয়েছে। অনেক আগরা রসের মধ্যে দিয়ে মিক্স করে নেবো। অন তিনটা বস্তু বেশ সুন্দর গুইটা মিক্স করে নেবো। আগের দিনে তো এরকম করে আমরা উকুন মারা ওষুধ বানিয়ে মাথায় দিছি। এখন তো কত রকম তেল বেরোইছে, সেই গতিকে উকুন মারা ওষুধ বানাই না। আমাকে ওই জায়গায় আগ্রা আছে, আমাকে একটা গরুর শৈল হয়েছে, আমি বানাইলাম এরকম করে আপনারা বানিয়ে মাথায়ও দিয়ে পারবেন, গরুর শৈল উকুন হইলে গরুও দিয়ে পারবেন। বানান আমার হয়ে গেছে গা ওষুধটা, আমি এখন বোতলে ভরে ছেড়ে দিব। আপনারা যার মাথায় উকুন দেখেন একদিন ছেড়ে তিন দিন দিলে এক ঘন্টা করে রাখলে সুন্দর উকুন মরে যাবো গা। আমি তো মাথায় দিব না, গরুর শোলে দিব। আমি আজকে গরুর শোলে দিয়ে শুয়ে দিব। আপনারা যদি বানান এইভাবে বানিয়ে মাথায় দিয়ে এক ঘন্টা করে রাখে দিয়ে ফেলাইবেন, আর গরু শোলে দিলে দন লাগবো না। আপনারা এরকম করে বানিয়ে নেবেন আমার মতো। দেখলেন তো কিরকম করে বানাইলেন। আমার এই ভিডিও দেখে যে আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডায় টিভি দিবেন।